আমভুয়া গ্রামের ঈদগাহে উৎসাহ উদ্দীপনায় পালিত হল পবিত্র ঈদ উল ফিতর। একত্রিশে মার্চ আজ সোমবার সারা দেশে আনন্দ ও ভক্তির সঙ্গে পালিত হচ্ছে ইসলাম ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান উৎসব ঈদ উল ফিতর। এই পবিত্র দিনে মুরারই এক নম্বর ব্লকের রাজগ্রাম অঞ্চলের আমভুয়া গ্রামের ঈদগাহ ময়দানে সকাল আটটায় অনুষ্ঠিত হয়েছে ঈদের নামাজ। রমজান মাসের এক মাস ব্যাপী রোজার পর এই দিনটি মুসলিম সম্প্রদায়ের কাছে আনন্দ ও কৃতজ্ঞতা প্রকাশের এক বিশেষ মুহূর্ত। আমভুয়া গ্রামের এই ঈদগাহ ময়দানে এদিন কয়েক হাজার মানুষ একত্রিত হয়ে নামাজে সামিল হয়েছেন, যা পুরো এলাকায় এক উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করেছে। সকালের প্রথম আলোয় ঈদগাহ ময়দানে জড়ো হওয়া মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। শিশু থেকে বৃদ্ধ সবাই নতুন পোশাকে সেজে এসেছিলেন এই বিশেষ নামাজে অংশ নিতে। এদিন ঈদের নামাজ পরিচালনা করেন এলাকার বিশিষ্ট বক্তা এবং রাজগ্রাম মহামায়া হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষক আলহাজ গোলাম মর্তুজা। তার গভীর ভক্তি ও দক্ষতার সঙ্গে নামাজ পড়ানো উপস্থিত সকলের মনে শান্তি ও আধ্যাত্মিকতার এক অনন্য ছোঁয়া এনে দেয়। নামাজের মধ্যে দিয়ে তিনি উপস্থিত সকলকে ঐক্য ও ভালোবাসার বার্তা দেন, যা ঈদের মূল স্পিরিটের সঙ্গে পুরোপুরি মিলে যায়। নামাজ শেষে আলহাজ গোলাম মর্তুজা দেশবাসীকে ঈদের আন্তরিক শুভেচ্ছা জানান। তিনি তার বক্তব্যে সম্প্রীতি ও মেলবন্ধনের ওপর জোর দিয়ে সকলকে একে অপরের প্রতি সহানুভূতি ও সম্মান বজায় রাখার আহ্বান জানান। তার এই বার্তা শুধু ধর্মীয় উৎসবের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং সামাজিক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধের এক গভীর আবেদন হয়ে উঠেছে।
আজকে আমাদের ভারতীয় উপমহাদেশে সব জায়গাতেই রমজানের পরে ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে। আমাদের এই আমভুয়া গ্রামেও আমরা উদযাপন করলাম। ঈদ উল ফিতরের এই মহা সমাবেশে আমরা সবাই একে অপরের প্রতি প্রীতি শুভেচ্ছা আমরা বিনিময় করলাম এবং সালাম ভালোবাসা বিনিময় করলাম। আজকের এই ঈদের মুহূর্তে আমার মনে পড়ছে যে আমাদের সারা দেশে সম্প্রীতি যেন অক্ষুণ্ণ থাকে, সারা দেশে সমস্ত দেশবাসীর সমস্ত বসবাস করনেওয়ালার মধ্যে যেন পারস্পরিক সহযোগিতা, সম্প্রীতি, ভালোবাসা, সৌহার্দ্য ক্রমশ বর্ধমান হতে থাকে, এটা আমার দিলের ইচ্ছা এবং আশা করি আমরা এই জিনিসের উপরে নিজেদেরকে কায়েম করে রাখতে পারবো। পারস্পরিক সহযোগিতা একটা খুবই জরুরি জিনিস দেশের উন্নতির জন্যে।
নামাজের পর মানুষজন একে অপরের সঙ্গে কোলাকুলি করে ঈদের শুভেচ্ছা বিনিময় করেন, যা এই দিনের আনন্দকে আরও বাড়িয়ে তোলে। আমভুয়া গ্রামের এই ঈদগাহ ময়দানে ঈদ উল ফিতরের এই আয়োজন শুধু একটি ধর্মীয় অনুষ্ঠানই নয়, বরং সম্প্রদায়ের মানুষের মিলনের এক উজ্জ্বল উৎসব হয়ে উঠেছে। স্থানীয় বাসিন্দারা এই দিনটিকে ঘিরে সারাদিন আনন্দে মেতে থাকেন। পরিবার পরিজনের সঙ্গে মিষ্টিমুখ, উৎসবের খাবার ভাগাভাগি এবং একে অপরের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ মুহূর্ত কাটানো, এসবই এই দিনটিকে আরও স্মরণীয় করে তোলে। আমভুয়া গ্রামের মানুষের হৃদয়ে দীর্ঘদিন অমলিন থাকবে এই ঈদ। রায়হান রেজার রিপোর্ট, Janakantha Tv news.